Hello viewers, welcome to S M T V. আপনারা অবগত আছেন যে বাংলাদেশের প্রথম mobile network operator company citycell আবারও সরকারের কাছে আবেদন করেছে এবং বিটিআরসির কাছে আবেদন করেছে, তারা মার্কেটে ফিরতে চায়। সিটিসেল তার পুরনো গ্রাহকদের কাছে ফিরতে চায় নতুন রূপে। সময় মতো সরকারের পাওনা পরিশোধ করতে না পারায় সিটিসেল তার লাইসেন্স হারায় দুই হাজার ষোলো সালে। তবে সিটিসেলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা তাদের বকেয়া পরিশোধ করার প্রথম কিস্তি সহজভাবে সময় মতো পরিশোধ করার পরেও রাজনৈতিক বিবেচনায় সিটিসেলকে বন্ধ করা হয়েছে। প্রথমে তাদের প্রচার কাজের রেডিও সরঞ্জাম লাইসেন্স এবং পরে তাদের টেলিকমিউনিকেশন লাইসেন্স বাতিল করে কার্যত সিটিসেলকে বিলুপ্তির পথে ঠেলে দেওয়া হয়। এ সময় গ্রাহকরাও প্রতিবাদ করে। দুই হাজার দশ সালে প্রায় ত্রিশ লাখের কাছাকাছি চলে যায় সিটিসেলের গ্রাহক সংখ্যা। কিন্তু দুই হাজার ষোলো সালে যখন রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে বিটিআরসি বন্ধ করে সিটিসেল, তখন তার গ্রাহক সংখ্যা দাঁড়ায় উনষাট হাজার। নানামুখী চাপ ও ষড়যন্ত্রের কারণে গ্রাহক সংখ্যার এই অবনতি ঘটে। এ সময় গ্রাহকরাও প্রতিবাদ শুরু করে এবং অনেক লোক যারা কোম্পানিতে কাজ করতেন তারা চাকরিহারা হয়ে পড়েন। এতদিন পরে সিটিসেল তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করেছে দুই হাজার কোটি টাকা এবং এই দুই হাজার কোটি টাকার লোকসানের কারণে তারা গভর্নমেন্টের উপর দোষারোপ করছে, বিটিআরসির উপর দোষারোপ করছে এবং বর্তমানে তারা আবারও নতুন উদ্যমে ফিরতে চায় মার্কেটে। এখন প্রশ্ন হচ্ছে ভিউয়ার্স, এত কিছুর পরেও যখন আবেদন করেছে সিটিসেল, তখন কেন এখনও তাদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে না বা কী জন্য বিলুপ্তি হচ্ছে, বিলম্ব হচ্ছে? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়টি আগে জেনে নিতে হবে। কোম্পানিটি যখন যাত্রা শুরু করে তখন দশ মেগাহার্টজের স্পেকট্রাম সহ তার নেটওয়ার্ক পাওয়ার ছিল। কোম্পানিটি এখন আবার দশ মেগাহার্টজের স্পেকট্রাম সহ cellular mobile phone operator licence এবং রেডিও যোগাযোগ সরঞ্জাম লাইসেন্স দাবি করেছে বিটিআরসির কাছে। এগুলো লিগেল দাবি, তারপরেও কেন দেওয়া হচ্ছে না সেটা এখন বলি। তারা দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত two G, three G, four G এবং ফাইভ জি নেটওয়ার্ক নিয়ে আসতে চায় সাধারণ জনগণের মধ্যে। তারা সার্ভিস দিতে চায় two G, three G, four G. কিন্তু ভিউয়ার্স, এখন তারা যেটা করছে, এখন তারা কোনো লাইসেন্স ফি বাবদ কোনো টাকা দিতে আগ্রহী নয়। হ্যাঁ ভিউয়ার্স, এখন তারা বিটিআরসির কাছে আবেদন করেছে তাদের এত লোকসানের পরে তারা যাতে লাইসেন্স ফি না দেয় এবং তাদের ক্ষেত্রে বেআইনি ও স্বেচ্ছাচারী জরিমানা মওকুফ আইন যাতে প্রয়োগ করা হয় তার জন্য তারা চাপ দিচ্ছে। এদিকে বিটিআরসি পক্ষ থেকে জানানো হয়েছে যে আমাদের বকেয়া টাকা আমরা উদ্ধার করব বা বর্তমানে যদি লাইসেন্স দিতে হয় আবারও আমরা টাকা নেব, কিন্তু গত বিগত দিনগুলোতে যা হয়েছে সেগুলো দায় দায়িত্ব এখন আমরা নিরূপণ করতে পারবো না বা কোনো রাজনৈতিক সিদ্ধান্তের বিরুদ্ধে বা সমালোচনা বা পর্যালোচনা করার অধিকারও বিটিআরসির নেই। এখন যদি কেউ লাইসেন্স চায় তাহলে নতুনভাবে আবার টাকা পরিশোধ করতে হবে। কিন্তু সিটিসেল এই ক্ষেত্রে বেআইনি ও স্বেচ্ছাচারী জরিমানা মওকুফ আইন করার দাবি জানিয়েছে, আর এজন্যই তাদের লাইসেন্সটা আটকে আছে। হয়তো কয়েকদিনের ভিতরে এটা সমাধান অবশ্যই হবে, সিটিসেল আবারও ফিরে আসবে। সিটি।